নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে দেখুন মাত্র 10 টাকা দিয়ে আমি একটা 1 পাউন্ডের কেক বানাবো। আর এটা সম্পূর্ণ এগলেস, মানে ডিম ছাড়া। আমি যে কাপটা নিচ্ছি সেই কাপের প্রত্যেকটা মেজারমেন্ট করেই সমস্ত উপকরণগুলো নিয়ে নেব। 1 কাপ আমি জল নিয়েছি, সেই জলে আমি 10 টাকার দুধটা গুলিয়ে নিয়েছি। আর ওই জলের মধ্যে আমি 1 কাপের কম চিনি নিয়েছি, সেটা ভালোভাবে আমি গলিয়ে নেব। দেন আমি এগুলো গলানোর পরে দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা দিয়ে আমি ভালোভাবে হ্যান্ডিং করব, হ্যান্ড ব্লেন্ডিং করব আর কি, যাতে সুজির সাথে দুধটা ভালোভাবে মিশে যায়। তারপরে দেন আমি কিন্তু দেব এর মধ্যে হাফ কাপ ময়দা। হাফ কাপ ময়দা দেব। ময়দা দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে। যত ভালো হ্যান্ড ব্লেন্ডিং করবেন তত কিন্তু সুন্দর কেকটা ফুলবে। আর এর মধ্যে কিন্তু 1 চিমটে নুন দেবেন। সাধারণত কথাই আছে, নুন না দিলে কিন্তু কোনো কিছুরই স্বাদ হয় না। অনেকে দেখেছি কেকে লবণ দেয় না, বাট আমি দিই। যদি সল্টেড বাটার থাকে তাহলে দিই না, নচেত আমি কেকে কিন্তু দিই লবণ সামান্য। এখন আমি এই যে 1 চামচ মতো দুধ নিয়েছি, এই দুধের মধ্যে দেব 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা, আর দেব 1 চামচ ভ্যানিলা এসেন্স। এগুলো কিন্তু বড় চামচ নয়, এগুলো চা চামচ। চা চামচের পরিমাণ মতো দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। ফেটাতে ফেটাতে এটা ফেনা ফেনা ক্রিমের মতো হয়ে যাবে। যখনই এটা ফেনা ফেনা ক্রিমের মতো হবে তখন কিন্তু এটা আমি দিয়ে দেব ওই যে ব্যাটারটা করা হয়েছে ব্যাটারের মধ্যেই। দেখতেই পাচ্ছেন আপনারা, এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। আর কি বলবো বন্ধুরা, এত সুন্দর কেকটা টেস্ট হয় খেতে, আর এত সুন্দরভাবে এতটা কেক হয় বলার কথা নয়। আর ক্রিসমাসে সত্যিই বাইরের থেকে কিনে খাওয়ার থেকে খুব অল্প খরচে ঘরের মধ্যে বানানো যায়, যাতে করে সবাই খেতেও পারে, প্লাস মনে একটা আনন্দও পাওয়া যায়। আর আমি ওই কাগজটা ঠিক ওই পরিমাপে কেটে নিয়েছি, পেছন দিকে মাপ করে কেটে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন 1 কাপ তেল কিন্তু আমি দিইনি, 4 ভাগের 1 ভাগ তেল দিয়েছি, মানে হাফ কাপেরও কম তেল দিয়েছি। হাফ কাপের কম দিতে হবে, নাহলে কিন্তু তেল তেল করবে। দিয়ে সেটাকে ভালোভাবে ব্লেন্ডিং করতে হবে। দেন আমি বাটিটা হাত দিয়ে তেলটা ভালো করে মাখিয়ে নেব। আমার কাছে ব্রাশ নেই, আমি যেহেতু বিদেশে আছি। আর এই কাগজটা ঠিক অনেকটা বাটার পেপারের মতো কাজ করবে। এই কাগজের ওপরে আমি তেল মাখিয়ে নেব, আর বাটির গায়েও ভালোভাবে তেল মাখিয়ে নেব, দেন যাতে করে কেকটা ভালোভাবে বের করে নিয়ে আসতে পারি, আর কেক হয়ে যাওয়ার পরে বেরিয়ে আসতে কোনো প্রবলেম না হয়। যাই হোক, ব্যাটারটা আমি আরেকটু ভালোভাবে গুলিয়ে নেব। নিয়ে তারপরে আমি ব্যাটারটাকে অনেকটা ওপর থেকে বাটিতে ঢালার চেষ্টা করব।
যাতে ভেতরের যে বাবলসগুলো আছে সেগুলো ওপর থেকে ফুটে ফুটে বেরিয়ে যায়। দেন তারপরে আমি এইভাবে ট্যাপ ট্যাপ করে নেব, যাতে করে ভেতরের বাবলস যদি কিছু থেকে থাকে সেটাও বেরিয়ে যাবে। তাহলে আমার কেক প্রায় রেডি হয়ে গেছে, প্রায় 80% রেডি, আর বাকি 20% কড়াইয়ে হবে। আমি কড়াইতে করব লবণের মাধ্যমে। আর এই দেখো বন্ধুরা, আমি ডেকোরেশন করছি কাজু বাদাম দিয়ে। আপনাদের কাছে যে যে ড্রাই ফ্রুটস আছে সেই সমস্ত ড্রাই ফ্রুটস দিয়ে করতে পারেন। আর আপনারা আরেকটা প্রসেসেও করতে পারেন, সেটা আমি কিছুক্ষণ বাদে বলে দিচ্ছি। আমি কিছু লবণ নিয়ে নিয়েছি বন্ধুরা, আর তার আগে কড়াইটা কিন্তু ভালো মতো গরম করে নিয়েছি। এখন লবণটাও গরম করে নেব। নিয়ে আমার কাছে যেহেতু ভাতের স্ট্যান্ড নেই, ভাতের স্ট্যান্ড থাকলে ভাতের স্ট্যান্ড দেবেন, না হলে কোনো নিচে বাটি থাকলে সেই বাটি দেবেন, না হলে আপনারা ছোট ছোট পাথর পাওয়া যায়, সে পাথর পেলে পাথর দেবেন। দিয়ে ওটাকে ভালোভাবে গরম করবেন, করে তারপরে ব্যাটারটা দিয়ে ঢেকে রাখবেন। প্রথমে একদম লো আঁচে 5 মিনিট, তারপরে পুরো মিডিয়াম আঁচে আধা ঘন্টা, তারপরেই কিন্তু আপনার কেক রেডি হয়ে যাবে। দুবার আমি মাঝখানে চেক করেছিলাম, আর তারপরে কিন্তু আমার কেক এইভাবে রেডি হয়ে গেছিলো। যাই হোক, ক্রিসমাসে কিন্তু ডিম ছাড়া সুজির কেক অনায়াসে বাড়িতে সবাই খেতে পারেন। যারা নিরামিষ খান তারাও খেতে পারেন, বা যারা আমিষ খান তারা দুধের পরিবর্তে ডিমটা দিতে পারেন। এইভাবে কিন্তু কেকটা বানিয়ে নিতে পারেন। এই দেখুন আমার কেক কিন্তু রেডি। দেখুন কতটা সফট হয়েছে আর কতটা ফুলেছে। আর কেকটা দেখেছেন পুরো 1 পাউন্ডের কেক হয়েছে। ক্রিসমাসে আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে ফেলুন। তাহলে আজকের মতো টাটা, দেখা হবে নতুন রেসিপিতে।